সবাই তোমার পাশে থাকবে যতক্ষণ না পর্যন্ত তুমি তাদের প্রয়োজন মেটাতে পারো। কিন্তু যখন সেই প্রয়োজন ফুরিয়ে যায়, তারা চলে যায়, পেছনে ফিরেও তাকায় না কেউ। এটাই বাস্তবতা, এটাই পৃথিবীর নিয়ম। জীবনে কখনো কখনো সবচেয়ে আপন মানুষটি সবচেয়ে বেশি কষ্ট দেয়। তখন বোঝা যায় আপন হওয়া আর আপন থাকার মাঝে কতটা তফাৎ। হৃদয়ের গভীরে রক্তক্ষরণ হয়, অথচ মুখে এক ফোঁটাও শব্দ জোটে না। খুব কাছের মানুষই যদি দূরত্ব তৈরি করে, তাহলে হাজারটা ভালোবাসা দিয়েও সেই শূন্যতা আর পূরণ হয় না। ভালোবাসা তখন আর অনুভব নয়, হয় এক নিঃশব্দ কষ্টের ভার। সময় কাউকে ভুলিয়ে দেয় না, শুধু শেখায় কাকে কিভাবে মনের ভিতর পুড়িয়ে ফেলতে হয়, কোনো শব্দ ছাড়াই, নিঃশব্দে, নিভৃতে। আজকাল কেউ আর নিঃস্বার্থভাবে কথা বলে না। ভালোবাসা, বন্ধুত্ব সবকিছু এখন সুযোগের মুদ্রায় কেনাবেচা হয়। স্বার্থই এখন সম্পর্কের আসল ভিত্তি হয়ে দাঁড়িয়েছে। জীবনে বারবার ভেঙে পড়া মানে তুমি দুর্বল নও, বরং তুমি চেষ্টা করছো। এই চেষ্টার মধ্যেই আছে তোমার সবচেয়ে বড় শক্তির প্রমাণ। তুমি হেরে যাওনি, তুমি লড়াই করছো। জীবন যতই কঠিন হোক না কেন, সত্য বুঝে নেওয়াটাই হলো প্রথম ধাপ। তারপর শেখা, আবার উঠে দাঁড়ানো। কারণ তোমার শক্তি কষ্টের চেয়েও বড়।